আদর্শ শিক্ষক কাকে বলে? রবীন্দ্রনাথ ঠাকুরের মতে উত্তম শিক্ষক হবেন উত্তম ছাত্র। শিশুকেন্দ্রিক শিক্ষা ব্যবস্থায় একজন আদর্শ শ্রোতা হবেন তিনি, আবার তিনিই হবেন শিক্ষাকর্মের মূল উৎস। একজন আদর্শ শিক্ষক শিশুর বন্ধু, পরিচালক ও যোগ্য উপদেষ্টা হবেন। প্রাথমিক শিক্ষাতে পঞ্চম শ্রেণীর সংযোজন নিয়ে আপনার মতামত কী? প্রাথমিক শিক্ষাতে পঞ্চম শ্রেণীর সংযোজন নিয়ে আলাদা করে মতামত দেওয়ার কিছু নেই, কারণ ভারতের বহু জ্ঞানী ও চিন্তাশীল ব্যক্তি স্থির করেছেন প্রি প্রাইমারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিশুদের মানসিক এবং শারীরিক কাঠামো অনুযায়ী প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষালাভে তাদের দেহ, মন ও সর্বসামগ্রিক বিকাশের ক্ষেত্রে বিশেষ সহায়তা হবে। বাচ্চারা শ্রেণীকক্ষে দুষ্টুমি করলে বা আপনার সাথে দুর্ব্যবহার করলে আপনি কী করবেন? আমার মনে হয় নিজের ব্যক্তিত্ব বাচ্চাদের সামনে সেইভাবে ফুটিয়ে তোলা উচিত যাতে করে তারা দুর্ব্যবহার করতে না পারে। তারপরেও যদি সে কোনোভাবে দুর্ব্যবহার করে, তার মানে আমার প্রতি সে বিরক্ত। আদর্শ শ্রেণীকক্ষে দুষ্টুমি বন্ধ করার জন্য আমাকে শিখন পদ্ধতি আরও আকর্ষণীয় করে তুলতে হবে। পাঠদান কীভাবে দেওয়া অধিক যুক্তিযুক্ত? প্রাথমিক বিদ্যালয়ে পাঠদান করার সময় আনন্দদায়ক পরিবেশ গড়ে তুলতে হবে। আনন্দের সাথে বা খেলার ছলে এমনভাবে তাদেরকে শিক্ষাদান করতে হবে যা তাদের আন্তরিকভাবে বিকাশ ঘটাতে সম্ভব হবে। একজন শিক্ষক হিসেবে ছাত্রছাত্রীদের মধ্যে মূল্যবোধ কীভাবে জাগ্রত করবে? প্রাথমিক শিক্ষা ব্যবস্থায় পাঠ্যক্রম ও পাঠ্যসূচি এমনভাবে তৈরি করা হয়েছে তা যদি আমি ঠিকঠাকভাবে তাদের মনের মধ্যে খেলার ছলে গেঁথে দিতে পারি, তাহলে সেই সহপাঠক্রমিক কার্যক্রমের মাধ্যমে এবং বিষয়ভিত্তিক জ্ঞানের মাধ্যমে শিশুদের মধ্যে মূল্যবোধ জাগ্রত হবে। আপনি একজন শিক্ষক হিসেবে কোন কোন সহপাঠক্রমিক কর্মসূচি বিদ্যালয়ে গ্রহণ করবেন? আমি যেসব সহপাঠক্রমের কর্মসূচি বিদ্যালয়ের মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের কাছে প্রস্তাব দেব সেগুলি হলো বৃক্ষরোপণ কর্মসূচি, বসে আঁকো প্রতিযোগিতা, বিভিন্ন হাতের কাজ, ছড়া লেখা প্রতিযোগিতা এবং মনীষীদের জন্মদিনে ভিন্ন ভিন্ন কর্মসূচি গ্রহণ করার। শিশু শিক্ষা প্রকৃতপক্ষে কী? শিশু শিক্ষা প্রকৃতপক্ষে শিশুর সম্পূর্ণ বিকাশের সঙ্গে সম্পর্কিত। যে পদ্ধতিতে শিশুর দৈহিক বিকাশের সাথে সাথে মনের পূর্ণ বিকাশ ঘটে থাকে এবং ভবিষ্যতে একজন আদর্শ মানুষ হয়ে নিজের জীবিকা অর্জনে সক্ষম হতে পারে, তাকেই আমরা শিশু শিক্ষা বলি।